প্রিয়তা একটু সাইডে থাকিস। এই যে আমরা চলে এসেছি কোথায়? সিআরবিতে, শিরিষতলে। সিএনজি থেকে নেমে গেলাম। তুই এদিকে যতটুকু দেখা যায়। এই যে প্রোগ্রাম হচ্ছে, পয়লা বৈশাখের প্রোগ্রাম। সকাল থেকে এই প্রোগ্রাম শুরু চট্টগ্রামে। এখানে বিভিন্ন ধাপে ধাপে অনেকগুলি প্রোগ্রাম হচ্ছে। এই যে চেকপোস্ট দিয়ে ঢুকে গেলাম। এই যে এইভাবে প্রতিটা লোক লিখে নিচ্ছে। আমরাও আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। হাত পাখা তো আনি নাই, হাত পাখাটা নেওয়ার দরকার ছিল। জিম সোয়াদ বাসায়, আমি আর মিম চলে আসি। দূর থেকে একটু দেখিয়ে দিচ্ছি। এ হচ্ছে সিরিজতল, গাছগুলো দেখা যাচ্ছে কিনা যায় না। প্রোগ্রাম হচ্ছে নিচে, সব রকমের দোকান আছে এখানে। এই যে শরবত থেকে শুরু করে ফায়ার সার্ভিস থেকে শুরু করে সব রকমের ব্যবস্থা আছে। প্রিয়তাকে সবচেয়ে বেশি দেখা যায়, ওকে দিতে এদিকে যাবে। এই যে কতটুকু দেখাতে পারতেছি জানি না, ওই যে গান হচ্ছে। এই জায়গাটা একটু দেখাই দিই আপনাদের।
অসংখ্য ধন্যবাদ আব্দুর রফিক।
এই যে স্টেজ
এই পর্বে মঞ্চে সঙ্গীত পরিবেশন করতে মঞ্চে আসবে সঙ্গীত শিল্পী মোহাম্মদ মোস্তফা কামাল।
দেখতেছেন, দেখা যাচ্ছে কিনা ক্লিয়ার? এই যে দর্শক সারি সারি। এই যে আমাদের বুয়া দাঁড়িয়ে আছে লাল ড্রেস পরে বৈশাখের। আরো আছে, ওদেরকে ক্যামেরায় আনবো না, দেখানো যাবে না।
একটা বাইকের চাবি পাওয়া গেছে, উপযুক্ত প্রমাণ নিয়ে ঘোষণা মঞ্চ থেকে আপনারা সংগ্রহ করুন।
এই আস্তে আস্তে আমরা সামনে আগাবো, হাঁটবো। এই হলো শিরিষতল, সিআরবি শিরিষতলে।
প্রতি বছর এই জায়গায় আয়োজন করা হয় পয়লা বৈশাখে। তো পুরো চট্টগ্রামের মানুষ এই জায়গায় একত্রিত হয়। আগে হতো ডিসি হিলে, তো সবাই পান্তা খেতে ঘুম থেকে উঠে চলে আসতো। এখন আর সেই পান্তাটা এখানে খাওয়া হয় না, তবে এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান আয়োজন করা হয়। অনেক ভালো লাগতেছে না গানগুলি? অনেক মজা, এনজয় করেন আপনারা।